Hello everyone, welcome to Shishu Tulika Batik Centre. আজকে আমি আপনাদেরকে কিছু হ্যান্ড বাটিক শাড়ি দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইয়ের কাছে একান্ত অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিন আমার দেওয়া নতুন নতুন ভিডিওর আপডেট সময় মতো পাওয়ার জন্য। নমস্কার, আমি দীপঙ্কর মণ্ডল, শিশু তুলিকা বাটিক সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু নতুন নতুন বাটিকের ডিজাইন, ইউনিক এবং ডেফিনেটলি কোয়ালিটি আমাদের তো সবথেকে আমরা গুরুত্ব দিই কোয়ালিটির ওপর। কোয়ালিটি আপনারা খুব ভালো পাবেন। তো বাটিক শাড়ি দেখাবার শুরুতে আমি আপনাদের বলে রাখি যে এইগুলো আমি যেগুলো দেখাবো এটা কিন্তু সম মানে সমস্ত শাড়ি আমাদের নিজস্ব প্রোডাকশান এবং এগুলো সবই হ্যান্ড বাটিক, অর্থাৎ পিওরলি হাতে তৈরি শাড়ি। যেরকমভাবে মোম বাটিক তৈরি করা হয়, তো এগুলো সবই কিন্তু মোম বাটিক এবং হাতে তৈরি, এগুলো কিন্তু বাটিকের ছাপা নয়। অনেকে বাটিকের ছাপা এবং হ্যান্ড বাটিক শাড়িকে গুলিয়ে ফেলেন, তো এগুলো কিন্তু বাটিক ছাপা শাড়ি নয়, এগুলো হচ্ছে পিওর হ্যান্ড বাটিক শাড়ি এবং বেস্ট কোয়ালিটির মলমলের ওপরে আমরা হ্যান্ড বাটিকগুলো তৈরি করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শাড়িগুলো আমি আপনাদের দেখাচ্ছি এগুলোর দাম শুরু তিনশো আশি টাকা থেকে। দাম নিয়ে যখন আপনাদের বলছি তখন অবশ্যই আমার বলা উচিত যে এগুলো কিন্তু হ্যান্ড বাটিক শাড়ি, তাই এই শাড়িগুলোর দাম একটু বেশি হয়, একটু কস্টলি হয় এগুলো। এগুলোই যদি বাটিকের ছাপা হতো তাহলে এগুলোর দাম অনেক কম হতো। বাজারে বাটিকের ছাপা আড়াইশো টাকা থেকেও পাওয়া যায়, আপনারা জানেন আড়াইশো তিনশো টাকার মধ্যে অনেক বাটিকের ছাপা পাওয়া যায়। সেগুলো দেখতে এরকম হলেও অ্যাকচুয়ালি এরকম কোয়ালিটি কিন্তু হয় না, এগুলো পিওর হ্যান্ড বাটিক, তো সেজন্য একটু দাম বেশি হয় এবং বেস্ট কোয়ালিটির মলমলের ওপরে আমরা কাজ করি, তাই এগুলো একটু কস্টলি হয়ে যায়, কিন্তু কোয়ালিটি আপনারা বেস্ট পাবেন এবং রং গ্যারেন্টি হান্ড্রেড পারসেন্ট, কারণ কি আমরা অ্যাসিড ইউজ করি এই কালার করার জন্য, তো সেই জন্য মানে রং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, রং একদম পাকা। আপনারা দেখছেন নতুন নতুন বাটিক শাড়ি, এগুলো সবই শুরু হচ্ছে তিনশো আশি টাকা থেকে। বিভিন্ন শাড়ির দাম যদিও বিভিন্ন রকমের, কিছু কিছু শাড়ির ব্লাউজ পিস আছে, কিছু কিছু শাড়িতে ব্লাউজ পিস নেই। যেগুলো ব্লাউজ পিস আছে সেগুলো অবশ্যই একটু বেশি দাম হয়। তো দাম নিয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কল করতে পারেন বা এখানে আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে। যদি হোলসেলে নিতে চান তাহলে অবশ্যই দামটা অন্যরকম হয়, আর রিটেলে যদি নেন তাহলে রিটেলের প্রাইস হবে। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা নিতে পারেন, আপনারা এক পিসও নিতে পারেন রিটেলে।
আবার হোলসেলে আপনারা অনেক বেশি পরিমাণে শাড়িও নিতে পারেন। আমাদের থেকে বহু মানুষ আছেন যারা নিয়ে ব্যবসা করেন। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা বহু পুরনো ব্যবসা করছেন, যদি বাটিকের শাড়ি রাখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের কারখানাতে নিজস্ব প্রোডাকশান এগুলো সবই। আপনারাও যদি চান যে আপনাদের ডিজাইন অনুযায়ী শাড়ি তৈরি করাতে, তাহলেও সেটা সম্ভব। ব্যবসায়িক যে কোনো উদ্দেশ্যে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। কল করতে পারেন six two nine seven three seven six zero seven eight নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এই নাম্বারে আপনারা ফোন করে আপনাদের কোয়ারিজ করতে পারেন। যদি আপনারা হোলসেলে নিতে চান তাহলে অবশ্যই রেটটা অন্যরকম হবে, আর যদি রিটেলে রিটেলে নিতে চান তাহলে রেটটা রিটেলের মতোই হবে। আপনারা দেখছেন হ্যান্ড বাটিক শাড়ি। এগুলো যে শাড়িগুলো দেখছেন সেই শাড়িগুলোর কিন্তু দাম সবকটার একই রকম নয়। তবে দামের ক্ষেত্রে বলে রাখি তিনশো আশি টাকা থেকে আমাদের এখানে শাড়ি শুরু হয় এবং তারপরে কোয়ালিটি অনুযায়ী দাম বাড়তে থাকে। তো এক একটা শাড়ির এক এক রকম প্রাইস। যদি জানতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করে আর আপনাদের পছন্দের শাড়ির দাম জেনে নিতে পারেন। আপনারা দেখছেন শিশু তুলিকা বাটিক সেন্টারের সম্পূর্ণ হাতে তৈরি হ্যান্ড বাটিক শাড়ি। এগুলো কিন্তু বাটিকের ছাপা নয়, এগুলো হচ্ছে পিওর হ্যান্ড বাটিক শাড়ি। আমাদের কারখানাতে তৈরি হয় এগুলো। আপনারা এখন যে শাড়িটা দেখছেন এটা ক্র্যাক বাটিকা রয়েছে, ক্র্যাক বাটিকের সাথে আর এমনি ডিজাইন রয়েছে। দেখছেন বিভিন্ন রকমের শাড়ি। এগুলো বলে রাখি গরমকাল তো আসছে, আর গরমকালে বাটিকের শাড়ির খুব ডিম্যান্ড হয়। আপনারা জানেন গরমে বাটিকের শাড়ির খুব পরে খুব আরাম, এবং এগুলো পিওর মলমল থেকে তৈরি হয়। পিওর মলমল শাড়ির ওপরে বাটিকের কাজ করা হয়, তো সেজন্য ভীষণ কমফোর্টেবল হয়। তো গরমকালে বাটিকের শাড়ির ডিম্যান্ড ভালোই থাকে এবং সেজন্য আপনারা যারা বিজনেস করেন বা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। হোলসেলে আপনারা পাবেন এবং বেস্ট রেট পাবেন। নিজস্ব কারখানা আমরা তৈরি করি আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে, এবং বড় বাজারের বিভিন্ন হোলসেলের ঘরে আমরা আমাদের মাল সাপ্লাই দিই। সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা জায়গায় কিন্তু আমাদের শাড়ি যায়। আমাদের শাড়ি বিভিন্ন জায়গায় আমরা হোলসেলে দিই। বড় বাজারের ম্যাক্সিমাম জায়গায় আমাদের শাড়ি যায়। তো আপনারা যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন অবশ্যই, আর কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে। হোয়াটসঅ্যাপও করতে পারেন। কোনো পছন্দের শাড়ি যদি আপনারা তৈরি করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমাদের কারখানায় সে ব্যবস্থাও রয়েছে। আপনারা নতুন নতুন বাটিকের ডিজাইন দেখছেন, ব্লুয়ের ওপর একটা দারুণ কম্বিনেশন, আপনারা দেখতে থাকুন। অনেক অনেক শাড়ি রয়েছে, তবে সব শাড়ি তো দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে। যতটুকু পেরেছি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তিনশো আশি টাকা থেকে শুরু।
দু তিন রকমের প্রাইস রয়েছে, প্রাইস রেঞ্জ রয়েছে, সেগুলো জানার জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। নতুন করে বলার কিছু নেই কোয়ালিটি নিয়ে। আপনারা যারা আমাদের ভিডিও আগে দেখেছেন তারা জানেন, এবং যারা আমাদের কাছ থেকে মাল কিনেছেন তারা অবশ্যই জানেন যে আমরা বেস্ট কোয়ালিটির মলমল ইউজ করি এবং তার সাথে সাথে আমাদের রং কিন্তু পাকা, অর্থাৎ রং কিন্তু গ্যারেন্টেড, রং কখনোই উঠবে না। শাড়ি যতই পুরনো হোক রং কিন্তু নষ্ট হয় না, কারণ আমরা অ্যাসিড ইউজ করি, কেমিক্যাল বিভিন্ন রকম থাকে, তার সাথে আমরা অ্যাসিড বেসিক্যালি অ্যাসিড ওয়াশ হয় এগুলো, তো সেই জন্য এই রং পাকা থাকে, কখনোই রং ওঠে না, রঙের গ্যারেন্টি আছে। আপনারা দেখছেন সুন্দর সুন্দর বাটিকের শাড়ি। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। রিটেল অ্যাভেলেবেল আছে, অর্থাৎ এক পিস যদি পছন্দ হয় নিতে পারেন, আর যদি বিজনেস পারপাসে নেন তাহলে অবশ্যই সেটা তো সম্ভব নিশ্চয়ই, তবে সেক্ষেত্রে দুটোর প্রাইস রেঞ্জ কিন্তু আলাদা হবে। আমরা অ্যাকচুয়ালি ভিডিওতে সব কটা শাড়ির প্রাইস বললাম না ইচ্ছে করি, কারণ অনেকেই আছেন আমাদের থেকে শাড়ি নিয়ে ব্যবসা করেন, তো সেই জন্য আমরা যদি প্রাইস সমস্ত শাড়ির বলে দিই তাহলে কিন্তু আপনাদেরই অসুবিধা হবে যারা ব্যবসা করছেন। তো সেজন্য অ্যাকচুয়ালি আমরা এটা মনে করি যে সমস্ত শাড়ির প্রাইস কিন্তু বলা উচিত নয়, কারণ যারা কিনে ব্যবসা করেন তাদের সমস্যা হয়ে যায় বিক্রি করতে। তো যাই হোক, আপনারা দেখছেন বেস্ট কোয়ালিটির মলমল শাড়ির ওপরে হ্যান্ড বাটিক। আপনারা একটা জিনিস হয়তো লক্ষ্য করে ফেলেছেন অলরেডি যে প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা, অর্থাৎ প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নেই। তো আমাদের এখানে কিন্তু আমরা এই জিনিসটা মেনটেন করি, আমরা সবসময় সমস্ত শাড়ি কিন্তু আমাদের কাস্টমাইজ। আপনারা এখন দেখছেন কেরালা কটনের উপরে হ্যান্ড পেন্ট, অর্থাৎ হাতে আঁকা, এগুলো হাতে আঁকা শাড়ি আমাদের, এগুলো আমরা মানে হাতে আঁকা শাড়িও তৈরি করি। তো যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন তারা অবশ্যই নিতে পারেন, কাস্টমাইজ হয়ে যাবে এগুলো। আপনারা যদি কোনো আপনাদের পছন্দের ডিজাইন দিতে চান সেগুলো আমরা শাড়ির ওপরে এঁকে দিতে পারি। নিজস্ব কারখানা। এবং আপনারা দেখছেন কেরালা কটনের ওপর হ্যান্ড পেন্ট, অর্থাৎ তুলি দিয়ে শিল্পীর হাতের ছোঁয়ায় এই শাড়িগুলো তৈরি করা হয়। দাম জানতে আপনারা অনুগ্রহ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন এবং রঙের গ্যারেন্টি আছে। আপনারা দেখছেন শিশু তুলিকা বাটিক সেন্টারের ভিডিও। আমি দীপঙ্কর মণ্ডল, এই বাটিক কারখানার মালিক। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে অবশ্যই অফিস আওয়ার্সে, অর্থাৎ সকাল দশটা থেকে রাত্রি আটটার মধ্যে আপনারা ফোন করবেন। তারপরে বা আগে দয়া করে ফোন করবেন না।
আমাদের কালেকশন আজকের মতো প্রায় শেষের দিকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিন এরকম ধরনের শাড়ির কালেকশান দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।